5 বছর 10 বছর না, সারা জীবন সুখে থাকব, সেই যদি প্রত্যাশা আপনার মধ্যে থাকে, আপনাকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি হতে হবে। একজন ক্ষুদে উদ্যোক্তা হিসেবে তৈরি হয়ে আপনি সফলতা অর্জন করে সারা জীবন সুখে থাকবেন, এই প্রত্যাশা আপনার মধ্যে থাকতে হবে। তাহলে আপনাকে যেই কোনো একটা সেক্টর খুঁজে, যে কোনো একটা সিস্টেমের সাথে থেকে সে সিস্টেমটাকে ফলো করে সারা জীবন যেন সুখে থাকতে পারেন, সেই একটা ব্যবস্থা আপনাকে করতে হবে। যদি এটা করতে পারেন, আপনি আগামী দিনে সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় বিজনেস পার্টনার এবং আমাকে যারা শুনতেছেন সকলের উদ্দেশ্যে বলতেছি, জীবনটা খুবই ক্ষুদ্র। মানুষের ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। এই মানুষের ভালোবাসা যদি আপনি পেতে চান, তাহলে অন্যের জন্য কাজ করেন। যেন অন্যের জন্য কাজ করলে নিজের জন্য জীবিকার অভাব হবে না ইনশাআল্লাহ। তাহলে কি করতে হবে, আপনি অন্য একজন ব্যক্তিকে সহযোগিতা করবেন, তাকে ভালো কাজে উৎসাহিত করবেন, খারাপ কাজ থেকে বিরত রাখতে বলবেন। তাহলে আপনি কিন্তু নিজে সুখে থাকতে পারবেন, অন্য একটা ব্যক্তিকে সুখে রাখার জন্য চেষ্টা করতে পারবেন। তো এই জন্য আমরা যে বিজনেসটা করতেছি, যে কোম্পানির সাথে আমরা সংযুক্ত আছি, যে কোম্পানি বিজনেসটা নিয়ে আমরা সবসময় আলোচনা করতেছি, কোম্পানি 180টা দেশে ব্যবসা করতেছে, প্রায় 10টা ফ্যাক্টরি, এবং কি আপনারা জানলে খুশি হবেন, বাংলাদেশে সর্বপ্রথম ডিরেক্ট সেলিং একটা কোম্পানি, নেটওয়ার্ক মার্কেটিং একটা কোম্পানি, যেটা সর্বপ্রথম একটা ফ্যাক্টরি করছে, সেটা হচ্ছে আমাদের DXN company. আর এই যে আমরা এখানে কি কাজ করতেছি, আমরা কাজ করতেছি মানুষকে Entrepreneur হিসেবে তৈরি করার জন্য। আমরা চাচ্ছি যে দেশে অর্থনীতির মধ্যে একটা ভালো অবদান রাখার জন্য। বাংলাদেশে ফ্যাক্টরি হলে বাংলাদেশে প্রোডাক্ট উৎপাদন হবে, বাংলাদেশে অসংখ্য মানুষের একটা আপনার কর্মস্থল হবে, অসংখ্য মানুষের এই প্রোডাক্টটা ব্যবহার করে বাংলাদেশে আপনার ট্যাক্সে একটা অবদান রাখতে পারে। এভাবে অসংখ্য কাজ আমরা কিন্তু করতে পারি যদি আমরা একজন উদ্যোক্তা হিসেবে তৈরি হতে চাই বা তৈরি হতে পারি। তাহলে দেখেন, DXN যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টটা আমরা নিজেরা ব্যবহার করব, আমরা নিজেরা ব্যবহার করব। ধরুন আমার কাছে একটা টুথপেস্ট আছে, এই টুথপেস্টটা আমি এটা ব্যবহার করব আমার দাঁতকে ভালো রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য আমি টুথপেস্টটা ব্যবহার করব, অর্গানিক প্রোডাক্ট। এরপরে আমি কি করব, এটা আমি অন্যের সাথে শেয়ার করব, আমাদের বিজনেস পার্টনার বা বলেন আমাদের আশেপাশে যারা কনজিউমার আছে তাদের সাথে শেয়ার করব। কেউ না কেউ আপনার প্রত্যেকে কোনো না কোনো কোম্পানির টুথপেস্ট ব্যবহার করে, সাবান ব্যবহার করে, কফি ব্যবহার করে। জাস্ট আমি আমার কোম্পানির দাওয়াত দিব যে ভাই এই টুথপেস্টটা ব্যবহার করেন, এই সাবানটা ব্যবহার করেন। তাহলে ব্যবহার করলে আপনি ন্যাচারাল প্রোডাক্টগুলোর সাথে সাথে আপনি এখান থেকে ইনকামের একটা সিকিউরিটি করতে পারতেছেন। এই দাওয়াতটা দিব। আমরা যদি এভাবেই কিছু কাস্টমার তৈরি করতে পারি, আলহামদুলিল্লাহ গ্লোবালি, এটা শুধুমাত্র বাংলাদেশে না, গ্লোবালি আমরা যদি এই কাস্টমার তৈরি করতে পারি, তাহলে আমরা একটা ইনকামের সিকিউরিটি করতে পারবো। তো এই ইনকামটা শুধুমাত্র আপনি আমি না, আমাদের 3 জেনারেশনও কিন্তু এখান থেকে ইনকাম নেওয়া সম্ভব। তাই আমি সবাইকে বলবো, যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, প্রত্যেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি হন। অন্যের চাকরি করবেন এই চিন্তা ভাবনাটা মনের মধ্যে একদম মাথা থেকে ঝেড়ে ফেলেন। আপনি অন্যকে চাকরি দিবেন, অন্যকে একটা Entrepreneur হিসেবে তৈরি করবেন, সহযোগিতা করবেন, এই কাজটা আপনার মধ্যে তৈরি করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক সুখে থাকতে পারবেন, মানুষের ভালোবাসা পাবেন, ভালোবাসা নিয়ে জীবনটা কাটাই দিতে পারবেন। এবং আপনি শুনলে খুশি হবেন, এই যে আমরা যদি ভালো কাজ করে যেতে পারি তাহলে আমরা আখেরাতেও তো আমরা অবশ্যই আল্লাহর কাছে ভালো পাবো। তাহলে এই যে একটা সুন্দর প্ল্যাটফর্ম আছে কোথায় আমাদের DXN সিস্টেমে। তাই আমি সবাইকে বলবো এক একজন উদ্যোক্তা হিসেবে তৈরি হন। দেখেন বর্তমানে আমাদের যে প্রেসিডেন্ট আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি কিন্তু অনেক আগ থেকে আমি ওনাকে ফলো করে বিভিন্ন ওনার লেকচারগুলো শুনি, উনি কিন্তু সবসময় উদ্যোক্তা নিয়ে কাজ করতে চায়। তাহলে দেখেন উনি একজন জ্ঞানী মানুষ, বা আমাদের অসংখ্য ব্যক্তি আছে আমাদের বাংলাদেশে, অসংখ্য শিল্পপতি বলেন, যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল বা সারা পৃথিবীতে যারা ভালো করতেছে, যারা অর্থনীতিটাকে ধরে রাখছে, যারা ব্যবসা করে, সবাই কিন্তু একটা কথা বলে, আপনি উদ্যোক্তা হিসেবে তৈরি হন, আপনি ব্যবসার দিকে ফোকাস দেন, চাকরির দিকে ফোকাস দেওয়ার দরকার নেই, তাহলে আপনারা কিন্তু ভালো করতে পারবেন। তাই আমি সবাইকে বলবো DXN একটা রাইট প্ল্যাটফর্ম, সঠিক প্ল্যাটফর্ম। আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষের বসবাস, আপনি মাত্র 1000 মানুষকে মনে করেন যে DXN এই টুথপেস্টটা ব্যবহার করাবেন, 1000 মানুষকে কফি খাওয়ানো শিখাবেন, 1000 মানুষকে DXN সাবানটা দিবেন, এইভাবে আপনি কিছু কাস্টমার তৈরি করেন, একটা ইনকাম সিকিউরিটি করেন, ইনশাআল্লাহ আপনি জীবনে অনেক সুখী একটা রাস্তা খুঁজে পাবেন এবং এখান থেকে আপনি একটা ইনকাম সিকিউরিটি করতে পারবেন। এইটাই হচ্ছে আমাদের খুদে কাজ। এই কাজটা যদি আমরা কমপ্লিটলি করতে পারি, আমাদের জীবন উপভোগ করা সুন্দর হবে। আমি সবাইকে আহ্বান করব, যারা এখনও শুরু করেন নাই শুরু করেন, যারা শুরু করছেন সিরিয়াসলি ব্যবসাটা করেন। সিরিয়াসলি ব্যবসাটা যখন আপনি শুরু করবেন তখন আপনার আন্ডারে অসংখ্য ব্যক্তি আসবে, বিজনেস করবে। নিজেও করুন, অন্যকে একটা করার জন্য রাস্তা তৈরি করে দেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক শুভকামনা। সালামু আলাইকুম।